Hello guys, Pranto Gaming D L S YouTube channel নতুন একটা ভিডিও স্বাগতম। ডিএলএস ছাব্বিশের একটা প্রোমো কিন্তু অফিসিয়াল পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে ছেড়েছে ডিএলএস। সেখানে দেখা যাচ্ছে যে ডিসেম্বরে আপডেট আসছে। অবশ্য আপনি স্ক্রিনে দেখুন আসলে সেই আপডেটটা কি প্রোমোটা দেওয়া হয়েছে এবং প্রোমোটা দেখা যাচ্ছে অসাধারণ সব স্কিল এবং গ্রাফিক্স বলেন, প্লেয়ারদের ইন সবই বেটার হয়েছে এবং আপডেট কামিং ডিসেম্বর, অর্থাৎ এই থেকে বোঝা যায় যে গেমটা বড় সড়ো একটা পরিসরে আপডেট হতে যাচ্ছে এবং ডিসেম্বরে আসলে আপডেটটা আসবে এবং কিছু কিছু টিম অ্যাড করা হবে, হয়তো ব্রাজিল টিমটাকে অ্যাড করা হতে পারে, নতুন প্লেয়ার আসবে, নতুন গ্রাফিক্স, নতুন মাঠ, নতুন কোচ, টিম বাস, এমনকি অনেক আরও ইস পেসের সাথে আসলে পাল্লা দিয়ে কলাম কিন্তু এটা আপডেটটা দিচ্ছে।
Topla koşmayı seviyor.
যাই হোক, ভিডিওটা আজকে পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।